দুঃখজনকভাবে হলো সত্য যে শীর্ষ নেতৃবৃন্দ পক্ষ থেকেও এই উস্কানিকে সমর্থন করে বিবৃতি দেওয়া হচ্ছে।
আপনারা কুষ্টিয়ার গণমাধ্যম কর্মী হিসাবে অবশ্যই জানেন, আজকে কয়েকদিন ধরে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম সহ আরো অন্যান্য মাধ্যমে একটি বিষয় ব্যাপকভাবে ভাইরাল করা হয়েছে। বিষয়টি ছিল খুবই ছোট এবং একটি অনাকাঙ্ক্ষিত বিষয়, যা আবার আজ থেকে প্রায় 3-4 বছর আগেকার ঘটনা। যেই ঘটনার কারণে যিনি কথাটি বলেছিলেন, অর্থাৎ আমির হামজা যেভাবেই হোক, সেটি তিনি ভুল বুঝতে পেরে তখনই সে বিষয়টির ব্যাপারে উনি দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন। সেটা 3 বছর আগেকার ঘটনা। সেই ঘটনাকে এখন নির্বাচনের মাঠে নিয়ে আসার কি উদ্দেশ্য হতে পারে, এটা যে কোনো সচেতন মানুষ হিসাবে আমরা বুঝতে পারি। আমাদের বক্তব্য পরিষ্কার, নির্বাচনের মাঠে যদি সবাইকে লেভেল প্লেইং ফিল্ড রক্ষা করে খেলতে হয়, তাহলে এই জাতীয় অত্যন্ত নোংরা মনের কাজকামগুলো পরিহার করতে হবে।
এই অটো সরবে না, আপনারা এখান থেকে সরে যান, আপনারা সরে যান, আপনারা সরে যান, এই সাইডটা যান।
তাছাড়া নির্বাচনের মাঠ সবার জন্য অবাধ এবং নিরপেক্ষ থাকবে না। আজকের এই মিছিল করতে এসেছি আমরা এই কারণে যে এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্নভাবে এত বড় মাপের একজন আলেম, সারা বাংলাদেশের আমাদের গর্ব বলা যায়, মানুষের ভুল ত্রুটি হতে পারে, কিন্তু তার মতো একজন আলেমকে এখন হত্যার হুমকি দেওয়া হচ্ছে অহরহ, বিভিন্ন ফোন থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা তাই এই হুমকির প্রতিবাদে, হত্যার হুমকির প্রতিবাদে আজকে এখানে মিছিল করতে এসেছি। আমরা পরিষ্কার জানান দিতে চাই, আমির হামজা একা না, আমির হামজার সাথে কুষ্টিয়াবাসী আছে, দেশের সকল তৌহিদি জনতা আছে, বহির্বিশ্বের হাজারো মানুষ আছে আমির হামজার সাথে। আমির হামজার যদি কিছু হয়, এদেশের মানুষ এটা মেনে নেবে না, এটা আমাদের পরিষ্কার বক্তব্য। ফেসবুক সহ আপনার বিভিন্ন বক্তৃতার মাধ্যমেও হুমকি দেওয়া হয়েছে, যেগুলো আমাদের কাছে ডকুমেন্টারি আপনারাও দেখেছেন আছে। অনেক নেতৃবৃন্দের পক্ষ থেকে পর্যন্ত তাকে নানাভাবে হুমকি দেওয়া হয়েছে। আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার চিন্তা করছি, আমরা আইনগত ব্যবস্থা নেব। জি, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা অবশ্যই মনে করি নির্বাচনের এই পরিবেশ নিয়ে শঙ্কা আছে। আমরা খেয়াল করছি দুঃখজনকভাবে হলো সত্য যে শীর্ষ নেতৃবৃন্দ পক্ষ থেকেও এই উস্কানিকে সমর্থন করে বিবৃতি দেওয়া হচ্ছে, যার কারণে আমরা শঙ্কায় আছি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করেছি এবং করছি যে তারা যেন বিষয়টি সতর্ক দৃষ্টি রাখে এবং দ্রুত ব্যবস্থা নেয়।
যে আমির হামজা একজন বিশ্ববরেণ্য আলেম, দেশবরেণ্য একজন আলেম, তার মতো একজন সম্মানিত ব্যক্তিকে বিভিন্নভাবে অনলাইন এবং ফোনের মাধ্যমে বিভিন্নভাবে তার চরিত্র হনন করা হচ্ছে এবং তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এজন্য আমাদের সদর উপজেলা আজকের এই আয়োজন করেছে।
এই হত্যার হুমকির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আমরা চাই যে কোনোভাবেই আগামী যে জাতীয় নির্বাচন, এই ঠুনকো কোনো বিষয় সামনে নিয়ে এসে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করা না হয়, এমন কোনো পরিবেশ তৈরি যেন না হয়।